পশ্চিমবঙ্গ পুলিশের জন্য ভীষণ দুটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ইয়েস, তোমাদের যদি এই সার্টিফিকেটগুলো এখনও না হয়ে থাকে বা এই কাগজ দুটি যদি এখনও তোমরা না করে থাকো, তাহলে বলবো আজকে ভিডিও দেখার পর থেকে কাল থেকে লেগে পড়ো সমস্ত ডকুমেন্ট এবং প্রসেসগুলো ফিল আপ করতে। কারণ তুমি যদি পশ্চিমবঙ্গ পুলিশে 12,000 শূন্য পদে একটি চাকরি নিশ্চিত করতে চাও, তাহলে তোমার কাছে যদি এই দুটো সার্টিফিকেট থাকে, দুটো সার্টিফিকেটের মাত্র একটি সার্টিফিকেট থাকে, তাহলে তোমার চাকরি প্রায় নিশ্চিত হয়ে যাবে। ইয়েস, তোমরা দেখছো IK study YouTube channel, আমাদের IK study force একাডেমির তরফ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত বিভিন্ন রকম update, official update, unofficial update, অগ্রিম খবর, এছাড়াও কোচিং করানোর জন্য স্পেশালভাবে সাহায্য তোমাদের করব ফ্রি অফ কস্টে এবং ইন্টারভিউ ফ্রি PDF দেবো একেবারে ফ্রি অফ কস্টে। তাই তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো, যারা এখনও দুটি certificate, certificate number 1 EWS certificate এবং certificate number 2 EC certificate, এই দুটো সার্টিফিকেট যারা করিবার যোগ্য বা যাদের এখনও করেনি তাদেরকে অবশ্যই বলবো করে নাও, কারণ তোমাদের চাকরি WBতে নিশ্চিত হয়ে যাবে। কেন নিশ্চিত হবে, কীভাবে সার্টিফিকেট বানাবে, কোথায় পাবে, কোথায় আবেদন করবে, কোথায় ফর্ম ফিল আপ পাবে, কারা যোগ্য, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছে আজকের এই ভিডিওতে। তার আগে বলবো, তোমরা জানো যে আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত, যেখানে থাকা, খাওয়া, পড়াশোনার সব রকম ব্যবস্থাপনা আছে। কীভাবে ব্যবস্থাপনা আছে? আমরা টার্গেট নিয়েছি পশ্চিমবঙ্গ পুলিশ এবং আর্মিতে এবার কয়েকশো ছেলে আমাদের আবাসিক সেন্টার থেকে চাকরি পাওয়ানোর। পশ্চিমবঙ্গ পুলিশের জন্য একটা স্পেশাল সুবিধা কি, যে একটি ঘরে দুইজন করে থাকার ব্যবস্থা করা হবে, একটি ঘরে দুইজন করে থাকার ব্যবস্থা করা হবে। সেখানে তোমরা একটি চৌকির উপরে, বড় চৌকির উপরে দুজন থাকবে, থাকা, খাওয়া, পড়াশোনা, মিনিমাম দুই বেলা ক্লাস, 10 দিন অন্তর মক টেস্ট এবং রাত্রিবেলায় গিয়ে যে পড়াশোনা করছে, হোমওয়ার্ক চেক করার যে প্রসেসটা, সেটা একটু নতুন আবিষ্কার আমাদের IK study force একাডেমিতে। তো সেখানে চলে আসতে পারো। খরচ কেমন? মাত্র 1300 টাকা পার মান্থ। ইয়েস, 1300 টাকা মাসে খরচ হবে এবং চাকরি পাওয়ার পর সামান্য অনুদান তুমি করবে। তো এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না, তাই দেরি না করে আজকে চলে এসো বা ভিজিট করে যাও, দেখে যাও কত সুন্দর পরিবেশ এখানে তৈরি করেছি। তো কি বলবো, EWS অর্থাৎ তোমরা সবাই জানো EWS, আমি এর আগে ভিডিও করেছি, অনেকে রেসপন্স করেছে, অনেক করে নিয়েছি, এবার তোমার পালা। EWS economically weaker section, অর্থাৎ যাদের পারিবারিক ইনকাম 8 লক্ষ টাকার নিচে, তারা EWS করতে পারবে। SC STরা EWS করতে পারবে না। এবং তোমাদের যদি 5 একর জমি বেশি থাকে, 5 একরের কম জমি থাকে, তাহলে তোমরা EWS certificate করতে পারবে। এই সার্টিফিকেটটা কীভাবে করবে? দেখো, অনলাইনে গিয়ে, অনলাইন ওয়েবসাইটটির নাম বলে দিচ্ছি, wbpar.gov.in ওয়েবসাইটে গিয়ে, wbpar.gov.in ওয়েবসাইটে গিয়ে application form, EWS application form download করো। সেই ডাউনলোডটি অনলাইনে ফিল আপ করে ডাউনলোড করে নাও। এরপরে সমস্ত ডকুমেন্টস, তোমার আধার কার্ড, প্যান কার্ড, বাড়ির জমির দলিল, অন্যান্য জমির দলিল, তোমার রেকর্ড, বাবার ইনকাম সার্টিফিকেট, এই সমস্ত নিজে কিন্তু এসডিও সাহেবকে জমা দেওয়ার পর তোমার ইডাব্লিউএস প্রসেস শুরু হয়ে যাবে এবং সার্টিফিকেটটা পেলে 10% রিজার্ভেশন, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ যে 12,000 ভ্যাকান্সি আসছে তার মধ্যে তুমি 10% রিজার্ভেশন পাবে, অর্থাৎ ছেলেদের প্রায় তোমার কিন্তু 800 ভ্যাকান্সি পাবে এবং ইডাব্লিউএস কাট আপ এতটাই কম যায় যে তুমি হাসতে খেলতে পাস করে যাবে। তোমাদের যারা ইডাব্লিউএস সার্টিফিকেট থাকবে। এবং <coughs> আরেকটি সার্টিফিকেটের কথা কি বলেছি, ইসি সার্টিফিকেট। ইসি শব্দের অর্থ হচ্ছে যে exempted category. Yes, exempted category. এই এক্সামটেড ক্যাটাগরি কারা যোগ্য বা কারা এই সার্টিফিকেট তৈরি করতে পারে? দেখো, অনেক সময় চাকরিরত অবস্থায় বা সরকারি কাজ করছে বা চাকরি করছে এমন অবস্থায় মারা গেলে তার ছেলে বা সন্তানরা যদি যোগ্য থাকে তাহলে সেই সার্টিফিকেটটা বানাতে পারে। কীভাবে বানাবে? তিনি যে মারা গেছেন তারপরে ডেথ সার্টিফিকেট সহ তার পে স্লিপ সহ তার সার্ভিসের সমস্ত ডকুমেন্টস সহ সেখানে আধিকারিককে দখল করলে তারা একটা সার্টিফিকেট দেবে। সেই সার্টিফিকেটটা এসডিও বিডিওতে জমা দিলে সেই এসডিও বিডিও তোমার এসসি, এসটি, ইডাব্লিউএস বা ওবিসির মতো আরেকটি সার্টিফিকেট পাওয়া যাবে। সেই সার্টিফিকেটটাকে বলা হয় ইসি সার্টিফিকেট। এই ইসি সার্টিফিকেট যাদের আছে তাদের জন্য পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি একেবারে সুবিধাজনক এবং খুব সহজেই হয়ে যাবে। কীভাবে হবে যে দেখো, তোমরা জানো পশ্চিমবঙ্গে বর্তমান পরীক্ষা যেটা হবে সেটি কিন্তু একটি পরীক্ষা হবে, পরে মাঠ হবে, তাহলে কম্পিটিশন ভীষণ হার্ড। তাই তোমার কাছে রিজার্ভেশন পলিসির যে কোনো একটি সার্টিফিকেট, হয় ইসি সার্টিফিকেট, নাহলে ইডাব্লিউএস সার্টিফিকেট, নাহলে ওবিসি এ সার্টিফিকেট এবং এসসি এসটি, এই কটা সার্টিফিকেটের মধ্যে যদি একটি থাকে তাহলে তোমার চাকরি অনেকটাই সোজা হবে বলে মনে করছি। আর এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য আমরা কিন্তু আমাদের অ্যাডমিশন চার্জে অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দেবো। ইয়েস, এসসি এসটি হলে 20% ডিসকাউন্ট দিয়ে দেবো, তোমরা যদি ইডাব্লিউএস হও তাহলে 30% ডিসকাউন্ট দিয়ে দেবো। অন্যদিকে একদম যদি এক্সামটেড ক্যাটাগরি 50% ডিসকাউন্ট থাকবে, কারণ আমরা চাইছি এই সমস্ত ব্যাকগ্রাউন্ডের ছেলেরা বা রাজবংশী ব্যাকগ্রাউন্ডের ছেলেরা খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাক এবং বিশেষ সুবিধা কিন্তু এখানে প্রদান করা হবে। তো তোমরা যদি ই সার্টিফিকেট না বানাও, অবশ্যই যে প্রসেসটা বললাম বানিয়ে ফেলো। ইডাব্লিউএস প্রায় সবাই বানাতে পারবে, তবে হ্যাঁ যাদের ওবিসি এ আছে তাদের বানানোর দরকার নেই, কারণ ওখানে ফেসিলিটিটা বেশি পাওয়া যাবে, তো সেই জন্য বানানোর দরকার নেই। তবুও বানাতে পারো, যাদের ওবিসি বি আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ইডাব্লিউএস সার্টিফিকেট বানিয়ে নেবে। যতই ঝামেলা হোক, কোনোভাবে দরকার হলে উকিল ধরে বানাতে পারো, সেই সুবিধাটা নিতে পারো বা যে কোনোভাবে। আর বলে দিই যে ইডাব্লিউ সার্টিফিকেটের ভ্যালিডিটি 1 বছর থাকে, প্রতি বছর সেটা অ্যাজ ইউজুয়াল রিনিউয়াল করতে হবে। তো সেই সার্টিফিকেটটা বানাবে, অনেক সিট আসবে। এছাড়াও তোমরা নিশ্চয়ই পশ্চিমবঙ্গ পুলিশের আপডেট খবর পেয়ে গেছো যে খুব তাড়াতাড়ি আমার ভিডিও করার আর পরেই পরে কিন্তু তোমার অফিসিয়াল নোটিশ চলে আসবে এবং সেখানে যে 12,000 অর্থাৎ 8,400 3,600 ছেলে মেয়ে উভয়ই নেবে। এবং আমাদের এখানে মেয়েদের জন্য স্পেশাল ব্যবস্থাপনা আছে, দোতলা রুম আছে, থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা আছে, প্রত্যেকটা রুম সুন্দর করে সাজানো গোছানো এবং একটি রুমে একজন ছেলে, একটি বেড, একটি তারপরে তোমার LED, এই সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে। তো সেই সুযোগ সুবিধা কিন্তু তুমি আমাদের এখানে পাবে। তাই দেরি না করে আজকে চলে এসো নদিয়া জেলার আবাসিক কোচিং সেন্টারে, যেটি করিমপুর অবস্থিত। কীভাবে আসবে? তুমি যদি কৃষ্ণনগর থেকে আসতে চাও, তাহলে শিয়ালদার দিক থেকে আসতে চাও, তাহলে প্রথমে শিয়ালদা আসবে, তারপরে কৃষ্ণনগর, তারপরে করিমপুর। তুমি যদি বহরমপুর, মালদা, শিলিগুড়ি, কুচবিহারের দিক থেকে আসতে চাও, তাহলে সরাসরি ট্রেনে চাপবে, তিস্তা, তোরসা, কাঞ্চনজঙ্ঘা এই ধরনের এক্সপ্রেসে চাপার পর তোমরা আমাদের যে বহরমপুরে খাগড়া রোড স্টেশন আছে, সেখানে তুমি কিন্তু থামবে। থেমে বহরমপুর বাস স্ট্যান্ড আসবে। বহরমপুর বাস স্ট্যান্ড আসা হয়ে গেলে তুমি তখন আমাদের করিমপুরে বাস ধরে করিমপুরে আসবে। করিমপুরে আসার পর তুমি আমাদের অফিসিয়াল ফোন নম্বরে ফোন করবে এবং চলে আসবে IK STUDY force একাডেমিতে, যেটি এখানকার স্থানীয় ভাষায় অনাথ আশ্রম, পাটাবুকা অনাথ আশ্রম, পাটাবুকা অনাথ আশ্রমের কাছে অবস্থিত। এখানে আমরা পুলিশ, SSC GD এবং আর্মি এই ধরনের ডিফেন্স লাইনে পুরোপুরিভাবে প্রিপারেশন দিই এবং নিশ্চিত চাকরির গ্যারান্টি দিই। আর্মিতে সম্পূর্ণরূপে থাকা খাওয়া পুরোপুরি ফ্রি, 100% বিশেষ অফার চলছে আর্মির জন্য, তাই আর্মি ছেলেমেয়েদেরকে অবশ্যই দরকার। তো ভিডিও তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে পরিবেশ একেবারে কাছেই মাঠ, অসাধারণ মাঠ। আমাদের এখানে একেবারে 50 মিটার, অর্থাৎ আমাদের বিল্ডিংয়ের উপর থেকে কিন্তু মাঠ দেখা যায়। তাহলে মাঠের সুবিধা পাবে, খাওয়া দাওয়ার সুবিধা পাবে, পড়াশোনার সুবিধা পাবে, পরিবেশ অসাধারণ, কোনো ডিস্টারবেন্স নেই, শান্তশিষ্ট একেবারে নিশ্চুপ পরিবেশ। তো সেই সমস্ত পরিবেশ আসতে গেলে খুব তাড়াতাড়ি আসতে হবে, কারণ আমাদের সিট সংখ্যা সীমিত, একেবারে আর মাত্র 30 জনকে আমরা নিতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সার্টিফিকেট না বানানো হলে এখনও বানিয়ে নাও, সে যে কোনো ধরনের সার্টিফিকেট হোক।